তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে নদীর ধারের একটা পার্কের ছবি দেখাবো। তো এই যে আমি নদীর ধারে দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো, তো আমি নদীর সাইডটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি বলবো যে তোমরা এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অর্থাৎ নতুন যে সমস্ত বন্ধুরা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো। তো দেখছো অনেকেই ঘুরতে এসেছে। এই সেই নদীর ধারে ছবি দেখো, এই সেই বোট বা নৌকাটা। তো যাই হোক, চলো তোমাদেরকে সামনের দিকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
क्या चैलेंज क्या है आपका?
হ্যাঁ,
चैनल का नाम?
Emergency vlog video.
YouTube.
তো আমি উপরের দিকে উঠছি, অর্থাৎ নদীর থেকে উপরের থেকে উঠছি উপরে। তো দেখো এই যে সেই সেই দেখতে পাচ্ছ যে মার্কেটে আমি এসেছিলাম, সেই মার্কেটটা শেষের দিকে তোমাদের এর আগের ভিডিওগুলোতে আমি দেখেছিলাম, অর্থাৎ first video, second video part যেগুলো ছিল সেগুলোতে তোমরা দেখেছো। তো আমি আবার তো সামনের দিকে আসলাম, এই যে মন্দিরটা তোমাদের একবার দেখায় চলো। এবং মন্দিরটা দেখানোর পর তারপর আমি ভিডিওটা আবার তোমাদেরকে দেখাবো। আগে তোমাদেরকে আমি মন্দিরটা দেখাই। তো এর আগে অবশ্য তোমাদের আমি মন্দিরটা দেখেছিলাম, তো তোমরা ভালো করে দেখতে থাকো। এই মন্দিরটা তোমাদের দেখাবো, এই যে সেই মন্দির দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ ঠাকুরটাকে দেখতে পাচ্ছ এখানে আছে, অর্থাৎ এখানে মন্দিরে প্রচুর পরিমাণে ভক্তের ভিড় হয় প্রত্যেকদিন। তো আজকেও প্রচুর ভিড় ছিল। তো সানডেতেই এটা হয়। তো বন্ধুরা তোমরা দেখলে যে নদীর মধ্যে ভিডিওটা আমি করছি তোমাদের জন্য। তো আশা করলাম যে তোমরা সবাই দেখবে। তো চলো মন্দিরটা তোমরা দেখলে, এবার আমি আর একটু সামনের দিকে তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ সেই ছবি তোমরা। তো আশা করছি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। তো সামনের থেকে তোমাদেরকে তো দেখালাম, এবার আমি ব্যাক ক্যামেরা থেকে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো দেখো এখানে একটি Ramer ছবি আছে, কিন্তু চোখটা ঢেকে দেয়া, দেখতে পাচ্ছ এখানে Ramer ছবিটা আছে কিন্তু ঢেকে দেয়া আছে। তো জানি না কী কারণে।
এটা বাঁধা আছে, দেখতে পাচ্ছ এটা বাঁধা আছে, কেন বাঁধা আছে জানি না। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। তো এই ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে ধন্যবাদ, অর্থাৎ তোমরা যারা দেখছো ভিডিওগুলো, তোমাদের তো সবাইকেই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমাদের জন্যই এখানে ভিডিওটা তৈরি করতে আসি। তো এখানে জামা কাপড় থেকে শুরু করে অর্থাৎ সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। মার্কেটটা তো এর আগে তোমাদেরকে ঘুরে দেখালাম, তো দেখো এখানে সব কিছুই পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু দেখা যাচ্ছে। তো যাই হোক, Emergency vlog vlog video, emergency vlog video. আগে আগে বাঙালি নাকি তোমরা? তো দাদা জিজ্ঞেস করছিল, অর্থাৎ আমার চ্যানেলের একটা সাবস্ক্রাইবার এবারে অর্থাৎ জিজ্ঞেস করছিল যে চ্যানেলটার কী নাম, ইংরেজিতে বলছিল। তো সেই হিসাবেই আমি চ্যানেলটাকে খুলে দিলাম, অর্থাৎ সাবস্ক্রাইব করার জন্যে। জানি না চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিনা, এখন পাশে থাকলে যাও।
তাও তোমার আমি পরে
দেখতে পাচ্ছ এই যে সেই Ramer ছবি।
आ गए चप्पलों की सेल पचास रुपया, चप्पल सेल पचास रुपया, लेडी चप्पल पचास रुपया, जेंट्स चप्पल पचास रुपया, चप्पल सेल पचास रुपया, चप्पल सेल पचास।
তো যাই হোক, ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো এবং দেখতে থাকো। আগামী ভিডিওতে তোমাদের জন্য আরও ভালো কিছু রয়েছে। অর্থাৎ
खाली करने का भाव है, जल्दी आ जाओ, पचास पचास रुपया। आइए बहन जी, आइए बहन जी, आइए भाई साहब।
এই যে দেখতে পাচ্ছ এদেরকে তোমরা এর আগেও দেখেছিলে। তো অর্থাৎ গার্লফ্রেন্ডের সঙ্গে ব্যস্ত আছে ওদের ফোনে।
आ गए चप्पलों की सेल पचास रुपया, चप्पल सेल पचास रुपया, लेडी चप्पल पचास रुपया, जेंट्स चप्पल पचास रुपया, चप्पल सेल पचास।
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।
करने का भाव है, जल्दी आ जाओ, पचास पचास रुपया।
পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।
আমাদের সঙ্গে একটা ইউটিউবার।